ধর্ম হোক যার যার, বড় মা সবার।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি। এখন যাব নৈহাটি বড়মাকে দেখতে। আমিও যাচ্ছি, আপনাদের সাথে নিয়েও যাচ্ছি। তবে যাওয়া যাক।
গাছ থেকে কতগুলো ফুল তুলে নিয়েছি একবার দেখুন। তাহলে বেরিয়ে যাচ্ছে। অটোতে বসে পড়েছি, এখন যাব। আজকের ওয়েদারটা প্রচুর ঠান্ডা, চারিদিকে কিরম কুয়াশা পড়ে আছে একদম, সামনে কিছু দেখাই যাচ্ছে না। অটো থেকে নেমে পড়েছি, এই স্টেশনে ঢুকলাম। এবার যাবো টিকিট কাউন্টার। এখনো অতটা ভিড় হয় না, এখানে বসে আছি। ট্রেন ঢুকে পড়েছে, এবার উঠবো। ট্রেনে উঠে বসে আছে। এই দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে, এখনো এখনো ছাড়েনি। মিনিমাম আট মিনিটের মতো দাঁড়িয়েছিল। তো চলুন যাওয়া যাক। এই দেখুন মাঠে স্পোর্টস খেলা চলছে, কত বড় মাঠটা। নৈহাটি স্টেশনে ঢুকে পড়েছি, এই দেখুন এবার নামবো।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक चार दो दो down six two two down Naihati Sealdah local is ready to leave from platform number five. एक चार दो दो।
এখানে।
এই রাস্তা ধরে হাঁটতে হবে, যাওয়ার পর মন্দিরটা ঢোকা যাবে।
আসেন দিদি, চলে আসেন তো দিদি, চলে আসেন।
এই দেখুন কত লাইন পড়েছে, তার উপরে আবার অমাবস্যা, কতক্ষণ যে লাইনে থাকতে হবে তার ঠিক ঠিকানা নেই। এই দেখুন লাইনে দাঁড়িয়ে পড়েছি, মাথায় টুপি দিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যখন যাবেন অমাবস্যা বা কোনো এতে, তখন অবশ্যই ছাতা জল সঙ্গে রাখবেন, নাহলে মাথা ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমরা বড়মার কাছে পুজো দিতে এসেছি, দেখুন কত বড় লাইন।
সব বড় মার ভক্ত, সব বড় মার ভক্ত আমরা।
এই যে একটি দিদি ভাই আর দুটি বোনের সাথে দেখা হয়ে গেল, দেখে খুবই ভালো লাগছে এই বড় মার কাছে এসে, আর এদের সাথে কতগুলো ছবি তুলে নিলাম। আর এইদিকে দেখুন এখনও লাইন সেরকমই আছে, আরও বরঞ্চ বেড়ে গেছে। যতই এগোচ্ছি এগোচ্ছি লাইন আর শেষ হয় না, লাইনের পর লাইন। এখানে নানা ধরনের শোপিসের মূর্তি বা গোপাল কালী মায়ের অনেক মূর্তি আছে। একটা হলো কুষ্টি পাথরের, আর একটা যেটা বছরে ওঠে। এখান থেকে তিনটে পিকচার নিয়েছি, আপনাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এইদিকে গঙ্গার ঘাট আছে, দেখি গঙ্গার ঘাটটা কতটা বড় আর কি সুন্দর হাওয়া দিতে যাচ্ছে। তো চলুন। সকালে কুয়াশা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে প্রচুর রোদ উঠেছে, থাকা যাচ্ছে না। কিন্তু এই যে গঙ্গার হাওয়া, গঙ্গার হাওয়া দিচ্ছে, তাই একটু গরমটা কম লাগছে।
ভালোই হাওয়া দিচ্ছে, আর গঙ্গায় এসে মনটা পুরো শান্ত হয়ে গেল। আপনারা এখানে এলে অবশ্যই গঙ্গার কাছটা আসতে পারেন। সুন্দর করে আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়াতে দাঁড়াতে দেখতে পেলাম যে উটের মতো কি একটা পাখি গলা বেরিয়ে দেখছে। এই দেখুন, এটা কি পাখি আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন। আর এইদিকে রাজহাঁস আছে, এই দেখুন কি সুন্দর ডাক। এখানে আবার ঠাকুর বসানোর কাপড় পদ্ম ফুলের মতো আছে, এমনিও আছে, আপনারা নিতে পারেন। এখানে গোপালের বসার বালিশও আছে। এখানে আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। এই দেখুন, এখানে আবার ঠাকুরের মুকুটও বিক্রি হচ্ছে, হার, কানের যাবতীয় কিছু। মন্দিরের সামনে চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা।
ভাগ ভাগ করা আছে যাতে লাইনগুলো এপার ওপার না হয়। অবশেষে বড়মার মন্দিরে প্রবেশ করছি।
এগিয়ে দাঁড়ান, ওই সাইডটা আর একটু চাপুন।
এতক্ষণ লাইনটা ঠিক থাকলেও মায়ের কাছে এসে বিশৃঙ্খলার মতো অবস্থা হয়েছে, কারণ যে পারছে আগে ঢুকে গিয়ে বে লাইনে পুজো দিয়ে দিচ্ছে।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। এখানে ছবি বা সেলফি তোলা নিষিদ্ধ, তা সত্ত্বেও অনেকে এখানে সেলফি তুলছে, কিন্তু যখন আমি তুলতে গেছি আমাকে বারণ করা হচ্ছে। নিয়ম যখন হয়েছে এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ট্রেন ধরতে। ট্রেনে বসে পড়েছি আর সূর্যাস্ত প্রায় হয়েই গেছে। বড় মার একটা ফুল মূর্তি নিয়েছি আর দুটো ছোট ফুল মূর্তি নিয়েছি। তার মধ্যে এটা একটা আর একটা বাপি দোকানে নিয়ে চলে গেছে। পঁয়ত্রিশ বছর পর এই অমাবস্যার যোগে বড় মার পুজো দিয়ে খুবই আনন্দ লাগলো। মুখটা দেখে আমার মন পুরো ভরে গেছে। আজকের মতো এইটুখানি, আসছি পরবর্তী ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। টাটা।